আজ জুমার রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ ১৯ বার পড়ে, সে ধনী না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবেন না। আল্লাহ তাআলা যদি তার কপালে কোটি কোটি টাকা লিখে রাখেন, সে টাকা সে কামাই না করা পর্যন্ত মৃত্যুবরণ করবেন না। যদি আপনার সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমলটি করতে পারেন, আপনার মনের যত কঠিন আশাই থাকুক না কেন, যত কঠিন আশাই হোক, সাথে সাথে তা পূর্ণ হবে এবং আপনার জীবনে কখনোই দারিদ্রতা আসবে না, আপনার জীবনে কখনোই অভাব অনটন আসবে না এবং আপনার ঋণ সমস্ত কিছু পরিশোধের ব্যবস্থা করে দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, যে বিপদ থেকে উদ্ধার হতে পারছেন না, আজকের এই আমল দ্বারা আপনার সেই সকল বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ পর্যন্ত এই আমল করে কেউ ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলা এ নামের সাথে সাথে এই পাঁচটি কাজ যদি কেউ করে, আপনি ধনী না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবেন না ইনশাআল্লাহ। রিজিকের হ্রাস বৃদ্ধি হল বান্দার জন্য পরীক্ষা স্বরূপ। সেজন্য আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব, কখনো ভয় ভীতি, কখনো আহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফল ফলাদির ক্ষতি ও সন্তানহানির মাধ্যমে। এমন পরিস্থিতিতে তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নাম্বার 155। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহণের উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদিও তা অর্জনে বিলম্ব হোক না কেন। সুনানে ইবনে মাজাহ শরীফের হাদিস। সবাই চায় যে তার জীবন কল্যাণময় হোক, রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিন্তু প্রকৃতপক্ষে কল্যাণময় ও প্রাচুর্যময় জীবন তারাই পায় যারা মহান আল্লাহ তাআলা তাদেরকে দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে রিজিক দান করেন এবং যাকে ইচ্ছা তাকে অভাবে ফেলেন। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ধনী করেন, আবার যাকে ইচ্ছা তাকে গরিব রাখেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলা মুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্র্য ঘুচিয়ে দেব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করে দেব না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে খালি হাতে ফেরত দেন না। তো আজকের যে আমলটি প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের পাশাপাশি আপনার এই পাঁচটি কাজ করলে আপনারা দ্রুত ধনী হবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যদি কোটি টাকা লিখে রাখেন বা আপনার জন্য লিখে রাখেন, আপনি সে টাকা কামাই না করা পর্যন্ত মৃত্যুবরণ করবেন না। এক হচ্ছে যে কাজটি বেশি বেশি করবেন, সূরা আল ওয়াকিয়া তেলাওয়াত করবেন। সূরা আল ওয়াকিয়াকে রিজিক বৃদ্ধির একটি শক্তিশালী মাধ্যম হিসেবে বিবেচনা করা হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে তার রিজিকের কোনো অভাব হবে না। প্রতিদিন মাগরিব বা এশারের পর এই সূরা তেলাওয়াত করলে আল্লাহ রিজিকে বরকত দান করবেন। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহর উপর ভরসা করা। যেসব কর্মে কাজকর্মে আমলে রিজিক প্রবৃদ্ধি ঘটে তার মধ্যে তাকওয়া, পরহেজগারি অবলম্বন করা এবং তাওকাল বা আল্লাহর উপর ভরসা রাখা অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, আর যে আল্লাহ তাকওয়া অর্জন করবে আল্লাহ তার জন্য উত্তর পথ বের করে দেবেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা কল্পনা সে করতে পারবে না। সূরা ৭ আয়াত নাম্বার ৩৫। তৃতীয়ত যে কাজটি করতে হবে, সময় মতো নামাজ আদায় করা। সময় মতো দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায় করলে রিজিক বেড়ে যাবে। নামাজ আদায় করা ফাঁকে ফাঁকে কাজ ও ব্যবসা বাণিজ্য করতে হবে। কাজ ও ব্যবসা বাণিজ্য করার ফাঁকে ফাঁকে নামাজ নয়। এ সঙ্গে আল্লাহ তাআলা ইবাদত পালনের নিজেকে ঝামেলামুক্ত করতে হবে। আল্লাহ বলেন, আমি আপনার পরিবার পরিজনকে নামাজ আদায়ের আদেশ দিন এবং নিজেও তার উপর অটল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই। আর মুত্তাকিদের জন্য শুভ পরিমাণ। সূরা তোহা আয়াত নাম্বার ১৩২। চতুর্থত যে কাজটি আপনারা করবেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আপনি যদি চান যে আপনার রিজিক বৃদ্ধি হোক, তাহলে আপনি আত্মীয় সম্পর্ক বজায় রাখবেন। রিজিক বৃদ্ধির অন্যতম আরেকটি আমল হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়দের সঙ্গে সৎ আচরণ করতে এবং তাদের হক যথাযথভাবে আদায় করার নির্দেশ দিয়েছেন আল্লাহ তাআলা। সূরা নিসা আয়াত নাম্বার ৩৭, সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার ২৬। যে সকল যুবক ভাইদের কোনোভাবে ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না, ভাগ্য পরিবর্তন হচ্ছে না, তারা বিয়ে করে নেওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত এবং তার দাস দাসীর মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদের বিয়ে করিয়ে দাও। তারা যদি নিঃস্ব হয়, আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদের সচ্ছলতা দান করবেন, কারণ আল্লাহ তাআলা প্রাচুর্যময় ও সর্বজ্ঞ।
সূরা নূহ আয়াত নাম্বার 32। যে যুবক ভাইদের ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না, কোনোভাবেই যেন রিজিক বৃদ্ধি হচ্ছে না, তারা যেন দ্রুত বিয়ে করে নেয়। রিজিকের মালিক আল্লাহ। দোয়া, আমল ও পরিশ্রমের মাধ্যমে আল্লাহর কাছে রিজিক বৃদ্ধির জন্য প্রার্থনা করতে হবে। উপরোক্ত দোয়া ও আমলগুলো নিয়মিত করলে ইনশাআল্লাহ রিজিকে বরকত আসবে। এখন কথা হচ্ছে, তাহলে আজকের এই আমলটি আমরা কিভাবে করব আর কিভাবে করলে দ্রুত আমরা আমল দ্বারা ফলাফল পাব। আপনাদেরকে একটি কথা আমি বলে রাখতে চাই, আপনি নিয়ম মেনে জীবনে যতগুলো আমল করেছেন আপনার সব দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। বান্দার কোনো চাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন অপূর্ণতা রাখেন না, যদি চাওয়াতে কোনো সমস্যা না থাকে। যেমন এই পাঁচটি শর্ত যার মাঝে থাকবে তার দোয়া কখনোই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। এক হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ঠিক রাখে না। আমরা একটু আগেও জানলাম যে আত্মীয় সম্পর্ক যে ব্যক্তি ঠিক রাখবে তার রিজিক বৃদ্ধি হবে, এবং যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করে তার দোয়া কবুল করা হয় না। দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে তার দোয়া কবুল করা হবে না, কখনোই না। চতুর্থত হচ্ছে যে ব্যক্তি আমল করছে আবার পুনরায় পাপ কাজ করছে, আল্লাহর নাফরমানিতে লিপ্ত রয়েছে, তার দোয়া কবুল করা হবে না। পঞ্চমত হচ্ছে সর্বশেষ যে ব্যক্তি তাড়াহুড়া করে তার দোয়া কখনোই কখনোই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না, কখনোই না। এই পাঁচটি শর্ত যদি আপনার মাঝে থেকে থাকে তাহলে আপনি যাই আমল করেন না কেন, যাই দোয়া করেন না কেন, আপনার দোয়া কাজে আসবে না এবং আপনি আমল দ্বারা ফলাফল পাবেন না কখনোই। এখন কথা হচ্ছে আমরা এগুলো করব না বা এগুলো আমরা করিও না, তাহলে আমরা আজকের এই আমলটি কিভাবে করব। আমলটি করার জন্য যেহেতু আজকে জুমার রাত, আপনারা উজু করে আসবেন। উজু করে এসে আপনারা নফল নামাজ পড়বেন। আপনারা তাহাজ্জুদ পড়তে পারেন বা নফল নামাজ একই কথা। আপনারা 2 রাকাত, 4 রাকাত, যার যত রাকাত ভালো লাগে আপনারা পড়বেন। পড়ে আপনারা যাই নামাজে বসবেন, বসে আপনার মনকে স্থির করবেন যে আমি আমল দ্বারা ফলাফল পাবো, আল্লাহ আমাকে দেবে, আমার মন হচ্ছে আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। এমন যদি সিউরিটি নিতে পারেন, আল্লাহর কসম করে বলছে আপনার দোয়া কবুল হবে। একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনারা এখানে এবং বিশ্বাস কায়ম অনুবাক্যে কান্নাকাটি করে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে চাইবেন। তারপর হচ্ছে দোয়াটি দ্রুত কবুল হওয়ার জন্য আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার মাধ্যমে বান্দার রিজিক বাড়ে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আমি তোমাদের বলেছি, নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি উন্নত দান করবেন এবং তোমাদের বাগবাগিচা এবং নদী নালা দান করবেন। সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12, সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার 82। তো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তার অভাব অনটন দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন চিন্তা করেনি এবং সে কল্পনা করেনি। এবং তাকে সে যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কোনো পথ খুঁজে পাচ্ছে না, সে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুদরতিভাবে পথ দেখিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আপনারা অবশ্যই 100 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া কবুল করা হবে না। অবশ্যই আপনারা দুরূদ পড়বেন, যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর হচ্ছে যারা ঋণগ্রস্ত অবস্থায় আছেন, ঋণ দূর করতে পারছেন না, আপনারা এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা ফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নামটি 19 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করে থাকেন। আল্লাহ তাআলা সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু। তারপর দুহাত তুলে ইয়াকিন এবং বিশ্বাস রেখে কায় মনোবাক্যে চোখের পানি ফেলে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহ তাআলার এই নাম এবং পূর্বে যে 5টি আমলের কথা বললাম, এই 5টি আমল করেন ইনশাআল্লাহ আপনি শীঘ্রই ধনী হবেন, আপনার অভাব অনটন দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।